হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আছি মোটামুটি আছি ভালো, কারণ আমার ভীষণ জ্বর ছিল। তো জ্বরের মধ্যেও চলে এসেছি মেলা দেখতে। তো এটা হচ্ছে নবদ্বীপ কৃষি মেলা, নবদ্বীপ শ্রীরামপুর যে ওখানে আজকে কৃষি মেলা। তো আজকেই 12 তারিখ, তো 12 তারিখে প্রথম ফার্স্ট কৃষি মেলা আজকে শুরু। তো আজকেই চলে এসেছি কৃষি মেলা। তার এসেই দেখো হঠাৎ মানে দেখতে পেলাম আমাদের সকলের প্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি। তো উনি দেখো রোড শো করছে। তো এসেই শ্রাবন্তী চ্যাটার্জিকে ওনাকে দেখতে পেয়ে খুবই ভালো লাগলো, একটু ভিডিও করে নিলাম। তারপরে ঢুকে পড়লাম মেলাতে। এই দেখো, তো উনি স্টেজে উঠেছিল, একটু কথা বলেই আবার চলে গেছেন। এই দেখো আমি আর তাতান। তাতান এসে বদমাইশি, ও যেখানে যাবে সেখানেই ও দুষ্টুমি শুরু। এই দেখো বন্ধুরা, একবার শুধু লোক দেখো, মানে শ্রাবন্তী একেও মেলায় ভিড় হয়, তার মধ্যে শুনেছে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি এসছে। তো ভিড়টা একবার দেখো তোমরা, মানে এত লোক হয়েছে মেলাতে, মানে ভাবার মানে বাইরে, মানে এত লোক হয়েছে। ভিড় তো এমনি মেলাতে হয়, কিন্তু আজকে বেশি ভিড় হয়েছে, কারণ যেহেতু অভিনেত্রী এসছে শুনে সবাই দেখতে এসছে। এই দেখো, তো এখন তাতান বললো মুখোশ কিনবে, এই জন্য এসছি। তো এখন সামনে এসে বলছে আর কিনবে না, দেখে ভয় লাগছে, আর কিনবে না। ওই দেখো বদমাইশি দেখো একবার, তাতানের দুষ্টুমিও সারাক্ষণই চলছে। তো এখন এই দেখো বলছে ভুট্টা খাবে, তো এই জন্য এখন ভুট্টা কিনে দেবে। এই দেখো তোমাদের দাদাভাই আমাকে একটা ভুট্টা কিনে দিয়েছে, আর পুচকিটাকে একটা কিনে দিয়েছে, আর আমার মেয়ের জন্য কিনে ব্যাগে নিয়ে নিয়েছি, কারণ ও আর আসতে পারেনি, সামনেই ওর ইংরাজি এক্সাম আছে প্রাইভেটে, তাই জন্য আর আসতে পারিনি। আর এই যে হাওয়াই মিঠাই দুটো কিনে নিয়েছি, মেয়ের একটা ছেলের একটা। আর এত ভিড়, ভিড়ের মধ্যে আর ভিডিও করা হয়নি বন্ধুরা, এই জন্য বাড়িতে চলে এসেছি। এসে করছি এই যে দুটো পুতুল, মানে একটা এই যে কি বলে এটার তো নামও ঠিক জানি না, আর মেয়ের ছেলের জন্য একটা কুকুর কিনে দিয়েছি। আর এই দেখো বন্ধুরা কাঠের, এটা কি দেখো বাঁশের ফুলদানি, ডিজাইনটা একবার দেখো কত সুন্দর ডিজাইন করেছে বাঁশটাকে, খুব সুন্দর লাগছে, আমার দেখেই পছন্দ হয়ে গেছে। তোমার দাদাভাইকে বলছি যে আমাকে দুটো এরকম ফুলদানি কিনে দাও, ভালো লাগছে দেখতে। তো এই দেখো খুব দারুণ লাগছে, মেলাতে গিয়ে ভীষণ এনজয় করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো এখানেই টাটা।